সবাইকে স্বাগত আমাদের এমবি কোচিং ক্লাসের ইউটিউব চ্যানেলে। আমাদের যে স্পোর্টস ট্রেনিংয়ের যে পার্ট ওয়ান যে ভিডিও সিরিজটা চলেছিল ফুল সিলেবাস রিভিশনের, আজকে আমাদের ক্লাসে তার পার্ট টুর অংশ অর্থাৎ আর ডিফারেন্ট ফিজিক্যাল ফিটনেস এবং তার যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো কিভাবে ডেভেলপমেন্ট করা যাবে সেই নিয়ে আজকে আমরা বিস্তারিত আজকের এই ক্লাসের বা এই ভিডিওতে আমরা বিস্তারিত কথা বলবো। তাহলে সবার প্রথমেই আমরা জেনে নেব যে ফিজিক্যাল ফিটনেস কী, ফিজিক্যাল ফিটনেসের ধরন কয়টি এবং এই প্রত্যেকটা ধরনের যে সমস্ত কম্পোনেন্ট বা উপাদানগুলো আছে সেইগুলো সম্পর্কে এবং সেই উপাদানগুলো কিভাবে ডেভেলপমেন্ট করা সম্ভব সেই নিয়েই আমরা আজকে বিস্তারিত কথা বলবো। প্রথমেই তাহলে আমরা জানার চেষ্টা করব what is physical fitness বা এই যে শারীরিক সক্ষমতা বলতে আমরা কি বুঝি। এখন খুব সহজ করে যদি তোমাদেরকে বলা হয় যে ফিজিক্যাল ফিটনেস হলো যে আমাদের শরীরের এমন একটা অবস্থা যেখানে আমরা যে দৈনন্দিন যে কাজকর্ম, যাতে সেই কাজকর্মগুলোগুলো খুব সহজেই করতে পারি, আবার সেই কাজকর্মগুলো যেন দীর্ঘ সময় আমরা চালিয়ে যেতে পারি এবং এই চালিয়ে যাওয়ার সময় যেন কোনো রকম ফ্যাটিক বা ক্লান্তি ছাড়াই যেন আমরা দীর্ঘক্ষণ সেই অ্যাক্টিভিটিটাকে চালিয়ে যেতে পারি এবং সেই সাথে সাথে অতিরিক্ত কোনো চাপ বা হঠাৎ করে যদি কোনো জরুরি পরিস্থিতি আমাদের সামলাতে হয় সেক্ষেত্রেও যেন আমরা সেটাকে সামলাতে পারি। তাহলে এই সমগ্র দিক যখন একজন মানুষের মধ্যে থাকবে বা এই সমগ্র এবিলিটি যখন আমাদের মধ্যে থাকবে তখনই আমরা তাকে বলবো ফিজিক্যাল ফিটনেস। খুব সিম্পল। তাহলে ফিজিক্যাল ফিটনেস হলো আমাদের যে শরীর বা আমাদের যে শরীরের যে ইন্টারনাল যে সমস্ত অর্গানগুলো আছে, যেমন হার্ট, ফুসফুস, পেশি, জয়েন্ট, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে কাজ করার যে ক্ষমতা তাকেই আমরা ফিজিক্যাল ফিটনেস বলবো। যেমন যদি খুব সহজে একটা এক্সাম্পল দিই যে ফিজিক্যাল ফিটনেস মানে হলো যে একজন মানুষ যে প্রতিনিয়ত খুব সহজেই সে সিঁড়ি দিয়ে উঠতে পারে, ঘন্টার পর ঘন্টা কোনো কাজ করছে বা তা কোনো ক্লান্তি ছাড়াই দীর্ঘক্ষণ কোনো কাজ করে চলে যাচ্ছে বা সে শারীরিকভাবে নানান রকম ক্রিয়াকলাপ করছে কোনো রকম অবসাদ বা ক্লান্তি ছাড়াই, মূলত এইগুলো হচ্ছে, এটাকেই আমরা ফিজিক্যাল ফিটনেস আমরাকে বলবো বা বলে থাকি। এখন এই ফিজিক্যাল ফিটনেসকে যদি আমরা বিভক্ত করতে যাই, যে মূলত এই ফিজিক্যাল ফিটনেস সাধারণত দুটি ভাগে আমরা ভাগ করতে পারি। একটা হচ্ছে হেলথ রিলেটেড ফিজিক্যাল ফিটনেস আর একটা হচ্ছে স্কিল রিলেটেড ফিজিক্যাল ফিটনেস।
এখন এই যে হেলথ রিলেটেড যে ফিজিক্যাল ফিটনেস, সেটা মূলত স্বাস্থ্য সম্পর্কিত যে ফিটনেস সেগুলোকে বোঝায়। সেগুলো স্বাস্থ্য কি? এই যে যে হেলথ রিলেটেড ফিজিক্যাল ফিটনেস হলো যে আমাদের যে শরীর সেটা সুস্থ থাকবে, সক্রিয় থাকবে এবং রোগমুক্ত থাকতে সাহায্য করবে। এবং এটি যে কেবল খেলোয়াড়দের জন্যই নয়, এটি আমাদের যে সাধারণ মানুষ, আমাদের যে দৈনন্দিন কাজকর্মের জন্য কিন্তু ভীষণভাবে জরুরি। এখন এই যে যে কম্পোনেন্টগুলো আছে হেলথ রিলেটেড ফিজিক্যাল ফিটনেসের কম্পোনেন্ট, তার মধ্যে অন্যতম কম্পোনেন্ট হচ্ছে কার্ডিওভাস্কুলার এন্ডুরেন্স। এখন এই কার্ডিওভাস্কুলার এন্ডুরেন্স আমরা বলতে কি বুঝবো, বা কম্পোনেন্টগুলো আরও যেগুলো আছে cardiovascular endurance, muscular strength, muscular endurance, flexibility, body composition ইত্যাদি বিষয়গুলো। এখন এই কার্ডিওভাস্কুলার এন্ডুরেন্স আমরা বলতে কি বুঝবো? কার্ডিওভাস্কুলার এন্ডুরেন্স বলতে খুব সহজভাবে আমাদের যে শরীরে যে হৃৎপিণ্ড এবং যে ফুসফুস যেগুলো থাকে, যে কতক্ষণ ধরে শরীরে অক্সিজেন সরবরাহ করতে পারছে তার যে ক্ষমতা, তাকেই আমরা কার্ডিওভাস্কুলার এন্ডুরেন্স বলবো। তাহলে এই যে ধরো এই কার্ডিওভাস্কুলার এন্ডুরেন্সকে আমরা ডেভেলপ করবো কী করে? বিভিন্ন উপায় আছে সেটাকে ডেভেলপ করার। আর সাধারণত আমরা কি করব যে বিভিন্ন সময় বিভিন্ন জগিং করতে পারি, হ্যাঁ, আর রানিং করতে পারি, বা না নিয়মিত সুইমিং করতে পারি, সাইকেলিং করতে পারি, অ্যারোবিক এক্সারসাইজ করতে পারি। মানে দীর্ঘ সময় ধরে যে আমাদের কাজ করার যে ক্ষমতা, তাকেই কিন্তু আমাদের হৃৎপিণ্ড বা এই যে শ্বাসযন্ত্রের যে কার্ডিওভাস্কুলার সহনশীলতা বা শ্বাসযন্ত্রের সহনশীলতা আমরা বলে থাকি। এখন এই যে যে শ্বাসযন্ত্রের বা এই যে যে কার্ডিওভাস্কুলার এফিসিয়েন্সির কথা বা কার্ডিওভাস্কুলার যে ফিটনেসের কথা আমরাকে বললাম, এখন এইটার উন্নতি আমরা কিভাবে করব? উন্নতি আমরা ডেলি জগিং করতে পারি, সুইমিং করতে পারি, সাইকেলিং করতে পারি, বা different types of aerobic exercise কিন্তু আমরা করে সেটাকে ডেভেলপ করতে পারি। এছাড়াও আমাদের যে স্পোর্টস ট্রেনিংয়ের আমরা ডিফারেন্ট মেথড পড়বো, সেখান থেকে ইন্টারভাল ট্রেনিং কিন্তু এই কার্ডিওভাস্কুলার এফিসিয়েন্সি বা কার্ডিওভাস্কুলার এন্ডুরেন্স ডেভেলপ করার জন্য ভীষণ উপকারী একটা মেথড। এরপরে যে সেকেন্ড কম্পোনেন্ট আছে মাস্কুলার স্ট্রেংথ। এখন মাস্কুলার স্ট্রেংথ মানে আমরা অনেকবারই বলেছি যে একবারের চেষ্টায় কোনো একটা নির্দিষ্ট পেশি বা একাধিক পেশি একবারের চেষ্টায় সর্বোচ্চ যে বাধা অতিক্রম করতে পারছে, এই যে সর্বোচ্চ বাধা অতিক্রম করার যে ক্ষমতা, সেই ক্ষমতাকেই আমরা কি বলবো? Muscular strength. এখন এই মাস্কুলার স্ট্রেংথ যদি আমরা ডেভেলপ করতে চাই তাহলে কি করব? ডিফারেন্ট আমরা ওয়েট ট্রেনিং এক্সারসাইজ করতে পারি, পুশ আপ করতে পারি, পুল আপ করতে পারি, বা ডিফারেন্ট রেজিস্ট্যান্স ব্যান্ড এক্সারসাইজ করতে পারি, বা কোনো হেভি অবজেক্ট আমরা লিফটিংয়ের মাধ্যমে সেটাকে করতে পারি। এটা গেল মাস্কুলার স্ট্রেংথ। এখন মাস্কুলার এন্ডুরেন্স আমরা কখন বলবো? পরের যে থার্ড কম্পোনেন্ট আছে মাস্কুলার এন্ডুরেন্স, মানে এন্ডুরেন্স শব্দটা যেখানেই আছে সেখানে একটা শব্দ যে দীর্ঘক্ষণ কাজ করার ক্ষমতা, তার মানে কোনো পেশি, কোনো নির্দিষ্ট কোনো পেশি বা একাধিক কোনো পেশি কতক্ষণ ধরে বা বারবার কাজ করার যে ক্ষমতা, সেটাই হচ্ছে কি মাস্কুলার এন্ডুরেন্স। এখন এই মাস্কুলার এন্ডুরেন্স মানে কি দীর্ঘক্ষণ ধরে কোনো একটা অ্যাক্টিভিটি, পেশি দীর্ঘক্ষণ কাজ চালিয়ে যাওয়ার ক্ষমতা, তাকেই আমরা মাস্কুলার এন্ডুরেন্স বলবো। কারণ এই মাস্কুলার এন্ডুরেন্স ডেভেলপ করা যাবে কী করে? সিট আপের মাধ্যমে করা যেতে পারে, স্কোয়াটের মাধ্যমে করতে পারে, প্লাঙ্ক মাধ্যমে করা যেতে পারে, বা বিভিন্ন প্রকার সার্কিট ট্রেনিংয়ের মাধ্যমে করা যেতে পারে, হ্যাঁ, বা লাইট ওয়েট বা হাই রিপিটেশন কোনো এক্সারসাইজের মাধ্যমে কিন্তু করা যেতে পারে। এখন এরপরে যেটা আছে যে ফ্লেক্সিবিলিটি বা নমনীয়তা বলতে কী বোঝো? ফ্লেক্সিবিলিটি বা নমনীয়তা হচ্ছে যে আমাদের শরীরের বা জয়েন্ট যে পেশি, এই জয়েন্টের বা পেশির যে নমনীয়তা ভাব বা রেঞ্জ অফ মোশান, হ্যাঁ, সেটাই হচ্ছে আমাদের ফ্লেক্সিবিলিটি। এই ফ্লেক্সিবিলিটিকে ডেভেলপ করার খুব সহজ উপায় হচ্ছে স্ট্রেচিং এক্সারসাইজ, যৌগিক এক্সারসাইজ বা ডিফারেন্ট টাইপস অফ স্ট্রেচিং, সেটাকে হতে পারে ডাইনামিক, হতে পারে স্ট্যাটিক, হ্যাঁ, এগুলোর মাধ্যমে ফ্লেক্সিবিলিটি ডেভেলপ করা সম্ভব। এছাড়াও যেটা অন্যতম যে আরেকটা কম্পোনেন্ট আছে সেটা হচ্ছে বডি কম্পোজিশন। এখন বডি কম্পোজিশন কি? এই যে আমাদের শরীরে যে বিভিন্ন প্রকার পেশি, হাড় বা চর্বি ইত্যাদি বিষয়গুলো, যে ফ্যাট যেটা থাকে, এবং আমাদের শরীরের যে যে সঠিক যে ওয়াটার, তার যে সঠিক অনুপাত, এই যে সঠিক অনুপাত বজায় থাকা, এই অনুপাতকেই বলা হয় বডি কম্পোজিশন। এখন এই বডি কম্পোজিশন আমরা কীভাবে ব্যালেন্স ডায়েটের মাধ্যমে বা রেগুলার এক্সারসাইজের মাধ্যমে বা বিভিন্ন প্রপার হাইড্রেশান বা ওয়েট ট্রেনিংয়ের মাধ্যমে কিন্তু সেগুলোকে আমরা সাধারণত এগুলোকে বডি কম্পোজিশন নির্ণয় করে থাকি। এখন এই যে যে বা বিভিন্ন ওয়েট ম্যানেজমেন্টের মাধ্যমে কিন্তু অনেক সময় বডি কম্পোজিশনটাকে রেগুলেশন করা হয়ে থাকে। এছাড়াও এর বাইরে এগুলো তো সাধারণত গেল আমাদের এই যে ধরো cardiovascular endurance, muscular strength, muscular endurance, flexibility বা বডি কম্পোজিশন, এগুলো সমস্ত কম্পোনেন্টগুলো কিন্তু আমাদের হেলথ রিলেটেড ফিজিক্যাল ফিটনেস। এখন আমরা যদি আসি স্কিল রিলেটেড ফিটনেস বা দক্ষতা সম্পর্কিত যে সমস্ত ফিটনেসগুলো আছে, যেগুলো সরাসরি আমাদের খেলাধুলো বা পারফরমেন্সের উন্নতির জন্য প্রভাব বিস্তার করে, সেগুলো কি? Agility, hmm balance, coordination, speed, power, reaction time. তাহলে এই যে যে কম্পোনেন্টগুলো আছে, এই কম্পোনেন্টগুলো কী করছে? এই কম্পোনেন্টগুলো কিন্তু যে আমাদের যে খেলাধুলো বা কোনো পারফরমেন্স, সেই পারফরমেন্সের জন্য কিন্তু মূলত দায়ী হচ্ছে এই সমস্ত ফিটনেস কম্পোনেন্টগুলো। এখন এজিলিটি বলতে তোমরা কি বুঝি? খুব সহজেই তোমরা জানো, এজিলিটি মানে কত দ্রুত আমি দিক পরিবর্তনের যে ক্ষমতা, তাকেই আমরা এজিলিটি বলবো। সেটাকে মেজার করা বা উন্নতি করার উপায় হচ্ছে কি, বিভিন্ন প্রকার ল্যাডার ড্রিল আমরা করতে পারি, কোন ড্রিল আমরা করতে পারি, বা শাটল রানের মাধ্যমে কিন্তু এজিলিটিকে আমরা অনেক সময় নির্ণয় করে থাকি।
এরপরে আসছে আমাদের ব্যালেন্স। ব্যালেন্স কি? ব্যালেন্স হচ্ছে আমাদের সমতা রক্ষা করার এক ধরনের ক্ষমতা, মানে একটা সেটাকে হতে পারে কোনো স্ট্যাটিক পজিশান, হতে পারে কোনো ডাইনামিক পজিশান, অর্থাৎ যে একটা স্থির অবস্থায় আমরা দাঁড়িয়ে থাকা, শরীরের ভারসাম্যকে একটা নির্দিষ্ট জায়গায় মেনটেন করা, তাকেই আমরা ব্যালেন্স বলবো। এখন এইগুলো উন্নতি করার জন্য ডিফারেন্ট এক্সারসাইজ করতে পারি। তার মধ্যে উল্লেখ উল্লেখযোগ্য যেমন আমরা যদি কোনো যৌগিক এক্সারসাইজ করি, জিমন্যাস্টিক্স আমরা করি বা ব্যালেন্সিং বোর্ড এক্সারসাইজ করি, তাহলে কিন্তু এই ব্যালেন্স এবিলিটি আমাদের মধ্যে ডেভেলপ হওয়া সম্ভব। এরপরে যেটা আসছে কোঅর্ডিনেশান, যেখানে আমাদের বিভিন্ন প্রকার যে eye hand coordination, eye foot coordination, এই যে যে হা চোখ দেখছি তার সাথে যে আমাদের যে মাসেল হাত বা পা তার যে একটা কম্বিনেশান, এই কম্বিনেশান উন্নতি করার জন্য আমরা বিভিন্ন প্রকার এক্সারসাইজ কিন্তু আমাদের স্পোর্টস ফিল্ডে করে থাকি। হ্যাঁ, যেমন ওয়াল ক্যাচিং হতে পারে, ব্যাডমিন্টন ড্রিল হতে পারে, জাগলিং প্র্যাকটিস ইত্যাদির মাধ্যমে কিন্তু এই কোঅর্ডিনেশানকে ডেভেলপ করা হয়। এরপরে যেটা আর একটা কম্পোনেন্ট আছে যেটা হচ্ছে স্পিড। এখন এই স্পিড বলতে আমরা কি বুঝি? তোমরা সবাই জানো স্পিড মানে দ্রুত স্থান পরিবর্তনের হারকেই আমরা গতি বলি। এখন এটা ডেভেলপমেন্ট করার জন্য কী করা দরকার? বিভিন্ন প্রকার স্প্রিন্ট ট্রেনিং আমরা করতে পারি, ইন্টারভাল ট্রেনিং করতে পারি, রেজিস্টিং রেজিস্ট্যান্স স্প্রিন্ট ট্রেনিং করতে পারি। এরপরে যেটা আরেকটা যেটা অন্যতম এই পারফরমেন্স রিলেটেড ফ্যাক্টরের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে পাওয়ার বা এক্সপ্লোসিভ স্ট্রেংথ। এই পাওয়ার বা এক্সপ্লোসিভ স্ট্রেংথ ডেভেলপমেন্ট করার জন্য আমরা বিভিন্ন প্রকার বক্স জাম্পের সাহায্য করে নিতে পারি, বা লং জাম্প করতে পারি, প্লায়োমেট্রিক এক্সারসাইজ করতে পারি, শর্টপুট ট্রেনিং করতে পারি ইত্যাদি বিষয়গুলো। এরপরে যেটা আরেকটা যে কম্পোনেন্ট আছে রিয়াকশান টাইম, অর্থাৎ রিয়াকশান টাইম মানে কোনো একটা স্টিমুলাস তার পরিপ্রেক্ষিতে আমাদের যে তাৎক্ষণিক যে প্রতিক্রিয়া দেওয়ার যে ক্ষমতা, তাকেই আমরা রিয়াকশান টাইম বা রিয়াকশান এবিলিটি বলবো। টাইম আমরা কখন বলবো? যখন এই যে স্টিমুলাসের পরিপ্রেক্ষিতে যে আমি রিয়াক্ট করছি তার মধ্যবর্তী সময়কে আমি যখন মেজার করবো সেই সময়টাকে আমি বলবো টাইম। এখন এই সময়টা যার যত কম হবে তার রিয়াকশান এবিলিটি তত ভালো হবে। এখন এই রিয়াকশান এবিলিটি আমাদের কেন দরকার? এই যে বিভিন্ন প্রকারের যে কিংবা কীভাবে এটাকে ডেভেলপ করবো, গোলকিপার, ফুটবলের যে গোলকিপার ড্রিল, টেবিল টেনিসের রিয়াকশান গেম বা কুইক রেসপন্স প্র্যাকটিস ইত্যাদির মাধ্যমে করা হয়ে থাকে। এখন এই যে কীভাবে এই ফিটনেসগুলো, যে একজন ধরো ফুটবল খেলোয়াড় তার দ্রুত দিক পরিবর্তন করতে হয়, এই জন্য তার এজিলিটি দরকার। একজন জিমনাস্টিক তার শরীরের ভারসাম্য রক্ষা করতে হয়, এই জন্য তার ব্যালেন্স দরকার। একজন গোলকিপার তার বল ধরার সময় দ্রুত প্রতিক্রিয়া করতে হয়, এই জন্য রিয়াকশান টাইম দরকার। তাহলে এই সমস্তগুলো কি? সমস্তগুলো হচ্ছে স্কিল রিলেটেড একটা ফিটনেস কম্পোনেন্ট। এখন এই যে যে আমরা যে আজকের যে ভিডিওতে আমরা যে ফিজিক্যাল ফিটনেস, যে আমাদের সুস্থ থাকা এবং এই সুস্থ জীবনযাপনের জন্য যে সমস্ত হেলথ রিলেটেড ফিজিক্যাল কম্পোনেন্টগুলো আমাদের দরকার, সেই সাথে সাথে আমরা যে স্কিল রিলেটেড ফিটনেস অর্থাৎ খেলাধুলো বা দক্ষতার জন্যে আমাদের যে সমস্ত কম্পোনেন্টগুলোকে জান দরকার, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে মোটামুটি আমরা একটা তোমাদেরকে ওভারঅল একটা ধারণা তোমাদেরকে দিলাম।
এখন এই মূলত আশা করব যে আজকের এই কিছুটা ধারণা হয়তো তোমাদের এই ভিডিওর মাধ্যমে হয়তো সেটা কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। মানে এগুলো নিয়ে আমরা হেলথ এডুকেশন বা আমাদের যখন টেস্ট মেজারমেন্ট সেখানে অনেকবারই অনেক কথাই বলেছি, সেগুলোকে তোমরা অবশ্যই দেখে নেবে। তারপরেও যদি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দাও, ভিডিওটি শেয়ার করো এবং আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।